আইন চলবে তার, কিন্তু সেই আইনে যারা বাধা দিয়েছে ওরা হচ্ছে টাটকা নির্ভেজাল কাফের। জোরে বলেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহর জমিনে আল্লাহ রিজিক খেয়ে যারা কোরআনে বাধা দিয়েছে, কোরআন প্রতিষ্ঠা না হোক, সমান অন্ধকার, মূর্খতা। ফিরাউন ওই সময় খোদাই দাবি করেছে, ফিরাউন চেয়েছিল এই সমাজে কোনো জ্ঞানী মানুষ থাকবে না, আলেম থাকবে না, এক কথায় কোনো জ্ঞানী থাকবে না। জ্ঞানীদেরকে হত্যা করা শুরু করলো। এই ফিরাউনের নারীর একই কায়দায় তারা হত্যা করা শুরু করেছিল। কথা বলে ঠিক কিনা? বিশ্ববরণ আলেমকে শেষ পর্যন্ত ইনজেকশনের মাধ্যমে তাকে পৃথিবী থেকে শহীদ করা হল। একটা কথা আমি আপনাদেরকে বলি, আল্লাহর নবী বিশ্ব নবী বিজয় যখন মক্কা বিজয় হয়ে গেল, বিজয়ের পরে আমার নবী একটু উঁচা জায়গায় দাঁড়িয়ে মক্কাবাসীকে ডেকে বললেন, ও মক্কাবাসী, আমি সবাইকে সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু এই মক্কার কিছু মানুষকে আমি ক্ষমা করতে পারলাম না। কাফেরদের ভিতরে লাফালাফি শুরু হয়ে গেল, কাফেরদের ভিতরে লাফালাফি শুরু হয়ে গেল। আল্লাহ নবী বললেন, আমি সাধারণ ক্ষমা করে দিলাম, কিন্তু কিছু মানুষকে ক্ষমা করতে পারলাম না। বড় বড় যারা কাফের তারা পালাবা শুরু হয়ে গেল। পালাতে পালাতে আমার ভাইয়েরা, ওই জামানায় একজন ব্যক্তি ছিল আল্লাহ রসুলকে এত বেশি কষ্ট দিয়েছেন, ইবনে খিতাল। এই খিতাল ব্যক্তি ওই জামানায় আল্লাহর নবীকে এত কষ্ট দিয়েছেন, বেচারাটা আল্লাহর নবীকে, নবী যখন কোরআন প্রচার করবেন, ভালো কাজে যাবেন, ওই বেচারার কাজটা ছিল সুন্দরী সুন্দরী নারীকে নিয়ে যেয়ে ওখানে কনসার্ট তৈরি করা, মানুষকে ওখানে মেমোরি থেকে ফিরিয়ে নিয়ে মানুষকে কনভার্ট করে নিয়ে যাওয়া, এটাই তার টার্গেট ছিল। আল্লাহ নবীকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছে, চারিদিকে ছড়িয়ে গেল। আল্লাহর নবী সাধারণ ক্ষমা করেছে, কিন্তু কিছু মানুষকে ক্ষমা করলেন না। মক্কাবাসীর ভিতরে, কাফেরদের ভিতরে শুরু হয়ে গেল লাফালাফি। শেষ পর্যন্ত ইবনে খিতাল কাবা শরীফের ভিতরে চলে গেল। কাবার গিলাফ ভিতরে হাউমাউ করে কান্না শুরু করলেন। তিনি মনে করছেন কাবার গিলাফ ধরলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে ক্ষমা করে দিবে। কাবার ভাইয়েরা, চতুর্দিকে আওয়াজ হয়ে গেল। ইবনে খিতাল যখন কান্নার আওয়াজ, সাহাবারা বলছেন, ওগো নবী, কাবার গিলাফ ধরে যেই মানুষটি আপনাকে খুব কষ্ট দিয়েছেন, সেই ইবনে খিতাল আপনার এই আওয়াজ শোনার পরে কাবা শরীফের গিলাফ ধরে হাউমাউ করে কাঁদতেছে। ওগো নবী, তাকে কি আপনি মাফ করে দিলেন? আল্লাহর নবী বললেন, ওই ইবনে খিতাল যদি কাবা শরীফের গিলাফ না, কাবা শরীফের ভিতরে যদি সেজদায় পড়ে থাকে, ওকে ওই জায়গায় হত্যা করে ফেলো। জোরে বলেন আল্লাহু আকবার।
রসুল ওই সময় 12 জন, কোন রেওয়াতে আসছে 9 জন, কোথাও আসছে 14 জন, কোথাও আসছে 16 জন। এরকম 16, 12 জন, 14 জনকে রসুল মাফ করে নাই। তাহলে রসুল যদি ওই জামানায় 12 জন 14 জনকে মাফ না করে, তাহলে বর্তমান জামানায় কমপক্ষে 28 জনের কোনো ক্ষমা হবে না। ওদেরকে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। কারণ এই বাংলাদেশ এই কিয়ামতের দিন যারা কায়েমের জন্য যারা কষ্ট করেছে তাদেরকে এক নাই দুই নাই 5 জনকে ফাঁসি দিয়েছে। কথা বলেন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল এটা একটা ভুয়া ট্রাইব্যুনাল। সালাউদ্দিন কাদের বলেছিল, এই ট্রাইব্যুনালটা তোমরা মিথ্যা ট্রাইব্যুনাল তৈরি করেছো, এই ট্রাইব্যুনাল আমি তো চলে যাব, ট্রাইব্যুনালটা যেন থাকে, কারণ এই ট্রাইব্যুনালে তোমাদের একদিন বিচার হবে। প্রমাণ হচ্ছে কি, আল্লাহ কোরআন শরীফের ভিতরে কিসাস দিয়েছেন, ওরা যেভাবে হত্যা করেছে আবু সাইদকে, তোমরা ওইভাবে হত্যা করো। মুগ্ধকে যেভাবে হত্যা করেছে তোমরা ওইভাবে হত্যা করো। হ্যাঁ নবী, ওরা যেভাবে মানুষকে হত্যা করেছে ওইভাবে তাদেরকে হত্যা করো। এটা আল্লাহর আদেশ। কার আদেশ? জোরে বলেন, কার আদেশ? এই জন্য আমার সম্মানিত উপস্থিতি, আজকে মহেশপুরের এই মাটি আজকে স্বর্ণের চেয়েও খাঁটি, কথা বলে ঠিক না? আল্লাহর জমিনে যেখানে কোরআন প্রচার হয়, প্রসার হয়, এটা তো মাদ্রাসা, এই পাশে আর একটি মাদ্রাসা, দুইটা প্রতিষ্ঠান এখানে আপনারা জানেন। এই মাদ্রাসা আপনাদের সন্তানগুলোকে আলেম বানানোর জন্য, এখান থেকে দাখিল আলিম পড়ে আপনার ছেলে মেয়েরা ইউনিভার্সিটিতে যে ভালো ভালো জায়গায় যাবে, তাহলে আপনার সন্তান দুনিয়ায় এবং আখেরাত দুইটাই হবে। মাদ্রাসায় সন্তান পড়াতে চায় না অনেক মানুষ আছে, মাদ্রাসায় সন্তান পড়িয়ে লাভ কি? আমি বলি, মাদ্রাসায় সন্তান পড়ানোর পরে আপনার জানাজা তো করতে পারবে নাকি? আর কিছু দরকার আছে কি? জানাজাটা তো করতে পারবে, বাবার জন্য একটু দোয়া তো করতে পারবে। কথা বলেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন, হি পিসেস অফ ইসলাম, ইসলাম প্রসার। হে নবী, we have become learning Muslim কালিমা, আপনি কালিমা প্রসার করবেন, আপনি মানুষের কাছে ইসলাম প্রসার করবেন। যে দায়িত্ব আপনাকে দিয়েছি, যে কোরআন আপনার প্রতি, এই কোরআনের দাওয়াত আপনি মানুষের দ্বারে দ্বারে পৌঁছাই দেবেন। সম্মানিত উপস্থিতি, সেই কোরআন যদি আমরা আজকে মেনে নিতে পারি, জীবন আলোকিত করে দিবেন কে? জোরে বলেন কে? একটু মহব্বতের সাথে জিকির। আর যারা বাইরে আছেন ভিতরে এসে বসে পারেন, জায়গা নিয়ে। একটু লা ইলাহা,
ওটা দরকার নেই, শেষে আমরা জেনারেল বলে দেবো ওনার দিয়ে, ওরা এখন দরকার নেই, লোকজন এসে যাবে, এখন দরকার সংক্ষিপ্ত করে দেন। আর সাহেবের নাম।
জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, সম্মানিত ভাইয়েরা, আল্লাহর নবী বলেন, দুনিয়া কুল্লুহা মাতাউন খায়রু মাতাঈদ দুনিয়া আল মারআতু সালিহা। পৃথিবীতে সবকিছু সম্পদ আমার আল্লাহর কাছে, সবকিছু সম্পদ দুনিয়ায়, কিন্তু এই পৃথিবীতে আমার আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে একজন নেককার নারী।
একজন দিনদার নারী, একজন ইমানদার নারী। আল্লাহ নবী বলেন, পৃথিবীর সমস্ত সম্পদের চেয়েও আল্লাহর কাছে একজন মর্যাদাবান সম্মানিত, একজন নেককার নারী, একজন ধার্মিক নারী, পরেশগার নারী, এরকম নারী সমাজে খুঁজে কি পাওয়া যাবে? বর্তমান পৃথিবী, বর্তমান আধুনিকের ছোঁয়ায় পেয়ে আজ বর্তমান সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। এই জন্য সম্মানিত মায়েরা যারা এসেছেন, রসুল বলছেন পৃথিবীর যত সম্পদ আছে সব সম্পদের চেয়েও আমার আল্লাহর কাছে একজন নেককার ধার্মিক একজন নারী আমার আল্লাহর কাছে শ্রেষ্ঠ সম্পদ। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নেককার হওয়ার জন্য সেইভাবে পর্দা মেনটেন করতে। রসুল মেরাজে গেলেন, মেরাজে যাওয়ার পরে জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলেন, নারীর সংখ্যা বেশি দেখলেন, জাহান্নামের ভিতরে অনেক বর্ণনা। রসুল বললেন যে পৃথিবীতে আসার পরে নারী সমাজকে ডেকে বললেন, নারী সমাজ, আমি জাহান্নাম জান্নাত ভ্রমণ করেছি, জাহান্নামের ভিতরে নারীর সংখ্যা বেশি দেখলাম। নারীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে জাহান্নাম থেকে বাঁচার উপায় কি? রসুল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ তোমরা ঠিক মতন পড়বে, রমজান মাসে রোজা রাখবে, পর্দা মেনটেন করবে, স্বামীর জায়েজ কথাগুলো শুনবে, আর বেশি বেশি আল্লাহর পথে তোমরা দান করবে, কারণ দানের বিনিময়ে জান্নাতের পথ প্রসার হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর পথে বা দান করলে এটা কি বৃথা যায়? আল্লাহ বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম, বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করলে নিয়ামত বাড়াই দেবেন কে? জোরে বলেন কে? তাহলে আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য আমরা সবাই একমত আছি কি? যদি আবার কোরআনের জন্য আবার জাহাজের ডাক আসে এবং কোরআনওয়ালা মানুষ যারা কোরআন শরীফ বুকের ভিতরে নিয়ে সংসদে যেতে চাই, এমন মানুষকে আমরা সংসদে দেখতে চাই, কারা একটু হাত তুলে দেখান। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ঝিনাইদহবাসী, আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই কি? দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, জঙ্গি মুক্ত বাংলাদেশ গড়তে চান? যদি চান, এই কোরআন শরীফ ওয়ালা মানুষদেরকে আজ আপনাদেরকে নিয়ে যেতে হবে ওই জায়গায়। কথা বলে ঠিক না? আল্লাহ আমাদের সবাইকে সহি বুঝ দান করুক। আল্লাহ যেন আমাদেরকে কোরআন বুঝে আমল করার তৌফিক দান করুক। এই প্রতিষ্ঠান আপনাদের, এই প্রতিষ্ঠানে আপনাদের ছেলে মেয়েদেরকে দিবেন, আলেম বানান। একটা ছেলে, দুইটা আছে, একটা ছেলে আলেম বানান, একটা মেয়েকে দিন। আপনার ছেলে মেয়ে কোরআন হাদিস পড়লে তো শ্বশুর বাড়ি যেয়ে ওখানে কিছু না কিছু তারা করতে পারবে। আমি আপনাদের জন্য দোয়া করে যাই, এখানে সম্মানিত আমার আপনজনেরা আছেন, আমার মাথার তাজ অত্র প্রতিষ্ঠানের প্রিন্সিপাল, শিক্ষক শিক্ষিকা এবং যারা আছেন এলাকার অভিভাবক, আপনারা কষ্ট করে এসেছেন আমার শ্বশুর সহকারে, আমি সবার জন্য দোয়া করি। এবং এই মাহফিলের জন্য আমার আরেকজন ম্যাডাম এই মাদ্রাসায় চাকরি করেন, তিনি কষ্ট করেছেন, তার জন্য দোয়া করি, তার পরিবারের জন্য দোয়া করি, মহেশপুরবাসীর জন্য দোয়া করে, গোটা পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করে, নিজের জন্য দোয়া চেয়ে আমি আমার আলোচনা শেষ করছি, কারণ হুজুর এখনই চলে আসবে ইনশাল্লাহ। আবার দেখা হবে অন্য কোথায়। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।